শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত হিসেবে আসন অলঙ্কৃত জাতীয় কংগ্রেসের, কিন্তু অদ্ভুত অনুপস্থিতি তৃণমূল কংগ্রেসের। বিরোধী ইন্ডিয়া জোটের দুই শরিক দলের বিপরীতমুখী অবস্থান এখন চর্চার বিষয়। যদিও কংগ্রেসের দাবি, বিরোধী ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে আলোচনা করেই শপথ গ্রহণ অনুষ্ঠানে দলের প্রতিনিধি পাঠানো হয়েছে। কিন্তু সেই জোটের অংশ তৃণমূল কংগ্রেস বাংলার শাসক দল মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছে। অনুষ্ঠান কেন বয়কট শনিবার জানিয়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। তার কথায়, অগণতান্ত্রিক অসাংবিধানিকভাবে তৈরি সরকারকে শুভেচ্ছা জানাতে পারছি না, কোনো আমন্ত্রণ আসেনি, আসলেও যেতাম না। কোথাও কি বিরোধী ইন্ডিয়া জোটের শরিকি সমন্বয় বোঝাপড়ার অভাব?
ছন্নছাড়া ইন্ডিয়া জোট, প্রধানমন্ত্রীর শপথ গ্রহণকে ঘিরে ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে ভুল বোঝাবুঝি আরও প্রকট হয়ে উঠল।
জোটের মধ্যে মিনি জোট, সমান্তরাল সমীকরণের চেষ্টায় কি তৃণমূল কংগ্রেস? তৃতীয় এনডিএ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রথম দিন থেকেই প্রকট বিরোধী ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে দ্বন্দ্ব, বলছে ওয়াকিবহাল মহল। তবে শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট প্রসঙ্গে বাংলার শাসক দলের কণ্ঠে বিরোধী ইন্ডিয়া জোটের গৃহীত লাইনের ভিন্ন সুর। তৃণমূল কংগ্রেসের অবস্থান নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন দলনেত্রী, বললেন কুণাল ঘোষ। বাংলার মানুষের অবস্থানকে পর্যালোচনা করেই তৃণমূল এই সিদ্ধান্ত নিয়েছে, দাবি করছেন কুণাল।
প্রত্যেকটি দলের আলাদা অবস্থান থাকে, ফলে সম্পূর্ণভাবে আলাদা আলাদা দলের আলাদা আলাদা অবস্থান হতেই পারে। আমাদের অবস্থান, আমরা যেভাবে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সর্বাত্মকভাবে লড়াই করেছি, ভারতীয় জনতা পার্টি সর্বশক্তিতে নখ দাঁত বার করে যেভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, বাংলাকে অপমান করেছে, বাংলাকে বঞ্চিত করেছে এবং বাংলার বুকে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই বিজেপিকে সহযোগিতা করেছে, সেই জায়গা থেকে বাংলার মানুষ পুরোদস্তুর তৃণমূল কংগ্রেসের পাশে আছেন এবং সমস্ত দিক খতিয়ে দেখে আমাদের দল আমাদের সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নেত্রী আমাদের সিদ্ধান্ত নিয়েছেন।
লোকসভায় তৃণমূলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় দিল্লি উড়ে যাওয়ার আগে সংবাদ মাধ্যমকে জানান, প্রহ্লাদ যোশীর ফোন পেয়েছি, কিন্তু দলীয় সিদ্ধান্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়া হবে না।
অনুষ্ঠানে যাচ্ছি না। আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের পাঁচ থেকে নয় পর্যন্ত ডেট আছে। আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন Pralhad Joshi, parliamentary affairs minister, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না, সেখানে কি করে যাব?
তৃতীয় মোদী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত কংগ্রেস, কিন্তু অনুপস্থিত তৃণমূল কংগ্রেস। এই বিপরীতমুখী অবস্থানকে খোঁচা দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলছেন, কংগ্রেসের মধ্যে শিষ্টাচার, ভদ্রতা বিষয়গুলো রয়েছে, কিন্তু এগুলো তৃণমূল থেকে প্রত্যাশা করা যায় না।
দেখুন, কংগ্রেস আমাদের বিরোধী দল, কিন্তু কংগ্রেসের ভদ্রতা ভদ্রতা শিষ্টাচার আছে, কিছুটা হলেও আছে, কিন্তু তৃণমূলের কাছ থেকে তো সেটা এক্সপেক্ট করা কোনো মানে আমাদের এক্সপেক্ট করা উচিতই না।
ঔদ্ধত্য দেখাচ্ছে তৃণমূল, সাফ মন্তব্য বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের।
এটা এক টাইপের অ্যারোগেন্সি আমি মনে করি। আর এই অ্যারোগেন্সির কারণ হচ্ছে অধ্যত্তর মানে পেরিয়ে যাওয়া, এটা উচিত নয়। ডেমোক্রেসিতে এটা একটা ডেমোক্রেসির পার্ট যে যারা সরকার গঠন করছে তাদের পক্ষেই সরকারটা গঠন হবে এবং বিরোধী যারা আছে তারা সেখানে সেলিব্রিটি হিসেবে যাবে বা রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাবে, সাধারণ ব্যাপার। এবার কেউ যদি এটা হিংসাত্মক চোখে দেখে তো আমার এখানে কোনো বক্তব্য থাকতে পারে না। আর ওনার রাজনীতিটা ঠিক এই টাইপেরই।
সুতরাং জোটের মধ্যেই জোট, সমান্তরাল সমীকরণের চেষ্টা তৃণমূলের। তার ফলে কিন্তু এখন থেকেই, অর্থাৎ আজ প্রধানমন্ত্রী শপথ গ্রহণের সময় থেকেই ইন্ডিয়া ব্লক যে সম্পূর্ণ ছন্নছাড়া অবস্থায় পৌঁছে গিয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। নিউ দিল্লি থেকে ক্যামেরাম্যান জ্যাকি সিং এর সাথে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.